পাঁচ আগস্টের পর ফ্রান্সের দক্ষিণাঞ্চল অড এলাকায় লেগে যাওয়া ভয়াবহ দাবানল দেশটির ইতিহাসে নতুন শোকের অধ্যায় যোগ করেছে। স্থানীয় সময় দুপুরে আগুনের সূত্রপাত হয়, যা দ্রুত ছড়িয়ে প্রথম চব্বিশ ঘণ্টায় প্রায় ষোলো হাজার হেক্টর এলাকা দগ্ধ করেছে, আয়তনে যা পুরো প্যারিস শহরের সমান। ফরাসি কর্তৃপক্ষ জানিয়েছে, অগ্নিকাণ্ডে অন্তত পনেরোটি কমিউন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ছত্রিশটির বেশি বাড়ি ভেঙে গেছে বা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে এক ব্যক্তি প্রাণ হারিয়েছেন, যিনি বাসা ছাড়তে অস্বীকৃতি জানিয়েছিলেন। আহত হয়েছেন অন্তত তেরো জন, যার মধ্যে এগারো জনই দমকলকর্মী। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘমেয়াদী খরা, তীব্র তাপপ্রবাহ এবং জলবায়ু পরিবর্তন এই অগ্নিকাণ্ডের পেছনে বড় ভূমিকা রেখেছে। শুষ্ক উদ্ভিদ এবং প্রবল বাতাস আগুনকে আরও দ্রুত ছড়িয়ে দেয়। ফ্রান্সের প্রধানমন্ত্রী একে উনিশশো উনপঞ্চাশ সালের পর সবচেয়ে ভয়াবহ বনভূমি অগ্নিকাণ্ড হিসেবে ঘোষণা করেছেন। স্থানীয় দমকল বিভাগ ও সেনা সদস্যরা দিনরাত উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। হাজার হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। যদিও বৃহস্পতিবার থেকে আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে, তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, তাপপ্রবাহ অব্যাহত থাকলে আগুন আবারও ছড়িয়ে পড়তে পারে। পরিবেশ বিশেষজ্ঞদের মতে, এই ধরনের বিপর্যয় আগামী দিনে আরও ঘন ঘন ঘটতে পারে, যদি জলবায়ু পরিবর্তনের প্রভাব রোধে কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়।